porokiya, achintyachatterjee। আজ আলোচনা করব পরকীয়া নিয়ে। বর্তমান পৃথিবীতে প্রতিদিন অশান্তি বেড়েই চলেছে, যেখানে সবচেয়ে বড় অশান্তি হচ্ছে আমাদের সংসারগুলোতে। আমরা আমাদের প্রিয় মানুষগুলোকে সময় দিতে ভুলে গেছি, তাই পরকীয়া নামক রাক্ষসের জন্ম হচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থায়। একটি ভদ্রলোক যখন পরকীয়া করেন তখন সেটা সমাজের কাছে যতটা কলঙ্কের হয়, তার চেয়ে অনেক বেশি কলঙ্কের হয় যখন একটি মেয়ে বা বলা ভালো যখন একজন ভদ্রমহিলা পরকীয়া করেন। আমাদের সমাজের বেশিরভাগটাই এখনও পুরুষতান্ত্রিক শাসনাধীন। তাই মুখে যতই বড় বড় কথা বলি না কেন, মন থেকে একজন মেয়েকে পূর্ণ স্বাধীনতা দিতে আমরা দ্বিধাবোধ করি। আচ্ছা, একটা কথা কখনো ভেবে দেখেছেন? একজন ভদ্রমহিলা যখন পরকীয়াতে লিপ্ত হন তখন কি তিনি তার ইচ্ছেতে সবসময় লিপ্ত হন, নাকি এমন কোনো পরিস্থিতি আসে যার জন্য তিনি তা করতে বাধ্য হন? যেমনটা ধরুন, যে ভদ্রমহিলা পরকীয়া করছেন ওনার হয়তো স্বামী মারা গেছেন বহু বছর আগে, কিংবা এমন অনেক সংসার আছে দেখবেন যেখানে স্বামী স্ত্রী একসাথে ঘর তো করছেন, কিন্তু তাদের মধ্যে একে অপরের প্রতি সাংসারিক দায়িত্ব পালন করা বাদ দিয়ে পরস্পরের প্রতি কোনো টান নেই, সেটা শারীরিক, মানসিক বা সামাজিক যাই হোক না কেন। স্বামী অন্য কোনো মহিলার সাথে কথা বলছেন, তাকে সময় দিচ্ছেন, এদিকে ভদ্রমহিলাও অন্য কোনো কোথাও নিজের সুখ খোঁজার চেষ্টা করছেন যেখানে তিনি একটু ভালো থাকবেন। আবার এমন অনেক সংসার আছে আমি দেখেছি যেখানে স্বামী অনেক টাকা রোজগার করেন এবং দিনের শেষে রাতে যখন বাড়ি ফেরেন তখন ছেলে মেয়ে এমনকি বউয়ের ওপরেও শারীরিক অত্যাচার করতে পিছু পা হন না, কেবলমাত্র নিজের পুরুষত্বকে কায়েম করবার জন্য। আপনারাই বলুন, এখানে দোষটা কার? আমার এই আলোচনাটি নারীকেন্দ্রিক নয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই পরকীয়াতে একজন মহিলারই ক্ষতি হয়। আসলে সমস্যাটা কোথায় জানেন? সমাজে অধিকাংশ ক্ষেত্রেই বরাবরই আমাদের ঘরের মেয়েরা লাঞ্ছিত অপমানিত হয়ে আসছে, যেখানে ঘরের মানুষগুলোই সবচেয়ে বেশি দায়ী। আমরা যদি আমাদের প্রিয় মানুষটাকে একটু সময় দিই, কাজের ফাঁকে ফোন করে তার খবর নিই, তার পছন্দের অপছন্দের জিনিসগুলো খেয়াল রাখি, তার জন্মদিন, অ্যানিভার্সারি এগুলোকে একটু ভালোভাবে পালন করি, সর্বোপরি একটু ভালোভাবে কথা বলি, একটু ভালোবাসি, তার প্রতি একটু বেশি যত্নবান হই, বিশ্বাস রাখি তার প্রতি, তাহলে দেখবেন এই পরকীয়া নামক নোংরা শব্দটা পৃথিবী থেকে উধাও হয়ে যাবে। আমি ব্যক্তিগতভাবে কখনোই পরকীয়াকে সমর্থন করি না, কিন্তু একজন ভদ্রমহিলা যখন পরকীয়া করেন তার দিকে আমি আঙুল না তুলে বোঝার চেষ্টা করব কেন তিনি তা করছেন। সাম্প্রতিক ইতিহাসে পরকীয়া সম্পর্কের জেরে অনেক সংসার ভেঙে গেছে, বিবাহ বিচ্ছেদ ঘটেছে, এমনকি প্রাণহানি অবধি ঘটেছে অনেক ক্ষেত্রে। দেখবেন পরকীয়া সম্পর্ক সৃষ্টি হয় কেবলমাত্র পরস্পর পরস্পরের প্রতি ক্ষোভ, অভিমান, সময়, বিশ্বাস এই সমস্ত কিছু কমে যাওয়ায়। ভালো থাকবেন, আপনার মনের মানুষটাকে একটু ভালো রাখবেন দয়া করে। নমস্কার।